ওমা, সেই প্রাইভেট ডাক্তারের কাছে নিয়ে যাবো নাকি আগে আউটডোরে যে ড্রেসিং করে নিয়ে আসবো?
আউটডোরে যে ড্রেসিং করবে।
ড্রেসিং করবো? কি যে বিপদ, এইগুলো শুকনো বিপদ।
আউটডোরেই ভালো ড্রেসিং।
তা বন্ধুরা, কাল রাতে রাস্তায় ভাই বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, আর তাও মানে ভাগ্যের জোরে মানে বেশি কিছু হয়নি না, হাতে, কোমরে, পায়ে, মাথায়, এই মুখের কাছে ছেলে গেছে। আর মানে রাস্তাঘাটে চলাফেরা মানে কি বলবো, এখন রাস্তাঘাটে এত কুকুর বিড়ালের উৎপাত, ঠিক আছে? যারা বাইক নিয়ে চলাফেরা করো তোমরা, তারা কিন্তু খুবই সাবধান। কারণ কালকে বাড়ি আসার সময় রাস্তায় মানে ওর চাকার সামনে এমনভাবে কুকুর ঢুকেছে, ও তাকে বাঁচাতে গিয়ে মানে নিজে ব্রেক টিপেছে, উল্টে পড়েছে, ও ছিল নিচে, তার উপরে ছিল গাড়ি। তার কালকে রাতে বিশেষ কিছু তোমাদের দেখাতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম। ইমিডিয়েট ওকে হাসপাতালে নিয়ে যাই, কোনো রকম ফার্স্ট মানে টেট ব্যাগ দেয় একটা, আর কোনো রকম একটু মলম দিয়ে দেয়, ব্যথার ওষুধ দেয়। আর এখন ভাইকে নিয়ে আবার হাসপাতালে যাব। মানে যাকে বলে শুকনো বিপদ, মানে এই ছোটো বিপদে বড় কিছু হয়ে যাওয়া। হ্যাঁ ভাই, শোয়াচ্ছি একটু।
এই
হ্যাঁ, জ্বালাপোড়া করছেন কি রাতে?
বিশাল জ্বালা, মুখে সারা রাত মুখ জ্বলেছে।
এই সারা রাত না?
ওই যে মুখের ওইখানটা ফুলে উঠেছে, ওই যে।
আর দেখ এইখানটা দেখো মাথাটা ফুটে গেছে।
হ্যাঁ দেখালাম কালকে, বললো মানে একটু মানে ছাল উঠেছে।
হ্যাঁ, চুলের ওইখান দিয়ে।
দেখাও রাজ, এই দেখো সামান্য একটা।
কানে কানে চলেছে না?
এ bapi, এইখানটা তো অবস্থা তো খুবই খারাপ বা।
হ্যাঁ
টান দিও না, টান দিও না,
কোনটা দেখি দেখো,
কানের এইখানটা।
ফুলে গেছে ওটা। টান দিও না, লাগবে।
ওই ছ্যাঁচড়া গেছে না, তাও ভাগ্যিস বেশি কিছু হয়নি।
এই যে,
ওই হাতে, ওই যে এই হাতে তো লেগেছে সব জায়গায় রে।
এই এখানে চলেছে,
এই যে,
এই হাতের টুকরা টুকরি অনেক জায়গায় লেগেছে। চল চল চল, 10টার মধ্যে যেতে বলেছে।
এইটা দিয়ে ঢেকে নাও। এই
জামাটা পরে নে, জামাটা পরে নে,
হ্যাঁ,
জামা
জামাটা পরে নে।
গেঞ্জি না,
না, ওই
আর হাঁটুটা কোথায়?
ওই ঢাকা দিয়েই দেবে।
এই যে।
সব জায়গাতেই
ওইটা অন্যটা দাও তো দেখি, নোংরা মনে হলো, ঝেড়ে দিই।
হালকা একদম আগলা করে পর।
সত্যি কি বলবো, মানে ভগবান সহায় আছে বলে কমের উপর দিয়েই, নাহলে কালকে যে কি হয়ে যেত আমাদের সে আর কিছু বলার ভাষা নাই।
বিশেষ কিছু হতো না, কিন্তু মা বলো এরকম কি বিপদ, রাস্তায় কুকুর টুকুর থাকলে যারা মানে সবাইকে আমি বলছি, আর সবাইকে সচেতন হওয়া দরকার।
এরকম করে ঢেকে নাও।
এই কুকুর বিড়াল মানে গাড়ি যদি একটু স্পিডে থাকে 50 থেকে 60-এর উপরে বা 50 থেকে 60-এর মধ্যে, একটা কুকুর বাইকের নিচে চলে আসলে কিন্তু বিপদ অনিবার্য হবেই। তাই তোমরা কিন্তু দয়া করে বাইক টাইক চালালে, যেটা আমাদের বিপদ হয়েছে, যে বিপদটা আমার ভাইয়ের, যাই হোক ঈশ্বর আশীর্বাদে বেশি কিছু হয়নি, তাই এটা কিন্তু অনেক বড় কিছু হতে পারতো।
কমের উপর দিয়ে গেছে, এটাই অনেক বড়।
তো তোমাদের সবাইকে আমি অনুরোধ করব, বাইক তোমরা কিন্তু খুব সাবধানে চালাও, কারণ বিপদ হতে একটা সেকেন্ডও সময় লাগে না, ঠিক আছে? আমরা এখন ভাইকে হাসপাতালে নিয়ে যাব। ওর যে কালকেই বলেছিল যে ড্রেসিং করার ব্যাপারটা, তো ওখানে যে ড্রেসিং করবো। ও বাবা, মন্ডলকে দেখানো ঠিক হবে না, ডাইরেক্ট হাসপাতালে নিয়ে যাবো?
আর তাহলে ওখানে দেখিয়ে সেই মলম টলম নিয়ে আসি নাকি? আউটডোর দেখায় নাকি? বাবা বললো আউটডোর দেখিয়ে ভালো ওষুধ ডাক্তার কাছে লিখে নিয়ে আসতে, আমরা দোকান থেকে নিয়ে আসবো। তো চলো, তোমরাও তো আমার এক ফ্যামিলি একটা মেম্বার, সবাইকে আমি আমার বাড়ির একজন মনে করি তোমাদের সবাইকে। তার জন্য বিপদ আপদ, ভালো সময় খারাপ সময় সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমরা হাসপাতালে যাব, তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আসো মৌসুম, যাবা তুমি? চলো চলো চলো। মা যাবা নাকি?
না আমি যাবো না, না।
তোমার তো যেতে হবে না মা, আমরা যাচ্ছি। তুমি রান্না বান্না কী হবে দেখো।
হ্যাঁ আমি এদিকে এই করি।
চলো চলো চলো, তুমি ঢুকে যাও তুমি। আমি সামনে বসছি তাহলে। দেখি দেখে রাখ কিন্তু মাছি টাছি যেন না পড়ে।
হ্যাঁ, মাছি গেলেই সমস্যা।
ওটাই
হ্যাঁ
হ্যাঁ চলো।
হুম।
এমনি অসুবিধা হচ্ছে না তো কাকা?
অসুবিধা না, কালকে সারা রাত ঘুমাতে পারি না, বুঝতে পারছি তো?
হ্যাঁ, প্রেসক্রিপশনটা আমাকে ছবি তুলে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে।
এইদিকে হয়েছে, এইভাবে ঘুমাতে পারছি না, এই মানে এই সাইডটা তো ঘুমাতেই পারছি না, সারা রাত জ্বলছে।
এই যে যাচ্ছি আমরা সবাই
এই সাইডটা দিয়েই তো লেগেছে বেশি।
আর মেন ব্যাপার কি বলতো, অবহেলা প্রাণীদের বাঁচাতে গিয়ে নিজেকেই মরতে হয়, এটা ঠিক।
হসপিটালে টাকা
হুম
এবার আমি রাস্তা দিয়ে আসছি মেন রোড হয়ে, যদি কুকুরটা না আসলে আমার কিছু হতো না।
হুম।
আর আমি যদি ওকে মেরে দিতাম ও মরে যেত, আমার কিছু হতো না।
আজকে না বুধবার একবারে নিয়ে যাবো, 4টের সময় আরেকটা ছবি করিয়ে দেবে।
কিন্তু আমি ওকে বাচ্চা থেকে ব্রেকটা মারাতে আমার নিজের সর্বনাশ হয়ে গেল।
কাকা আর কত দূর?
ঠিক আছে, চিন্তা করিস না, চলে চলে এসছি। চল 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 চলে এসছি।
এই তো হসপিটাল চলে এসেছি। দেখি
কপালে এটা ছিল,
শোন, যেটা হওয়ার কপালের ফের অল্পের উপর দিয়ে গেছে,
হ্যাঁ, তাও অল্পের উপর দিয়ে
কে জানে, দাঁড়াও
বা যাই
গেছে, এটাই অনেক।
আমি একটু পর ফোন করছি।
হোক, এই মুখটা এখন এরকম কালো হয়ে যাবে।
না না, কালো ওরা ঠিক দিয়ে দেবে, ওষুধ দিয়ে দিলে
আমি ফোন করছি, দাঁড়াও।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
ওইটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কালো হবে না।
হ্যাঁ, দাগ ওটা ক্রিম দিবে।
এমনি অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ
অসুবিধা তো হবে, দেখেছি অসুবিধা হবে না, জ্বলছে গোটা মুখ।
না এখন এখন কোনো অসুবিধা হচ্ছে না তো?
এখন অসুবিধা না,
ওই গা হাত পা ব্যথা হচ্ছে।
না, ব্যথার ওষুধ দিলাম।
হসপিটালে এসে ইঞ্জেকশন না দিলেই ঠিক আছে,
না না, 10টা দেবে বলেছিল, তাই তো কাকি?
অসুবিধা ওই একটাই।
হ্যাঁ, 10টা দিতে হবে।
আসো আসো।
আউটডোরে, আউটডোরে।
মানে পেছনে যেটা নতুন করেছে,
হ্যাঁ পেছনটাতে, হ্যাঁ নতুন যেটা বলে।
ওই পেছনে যেটা নতুন করেছে ওইটা নাকি?
চলো ওইখানে হেঁটে যেতে হবে আবার, চলো।
এই দিক দিয়ে রাস্তা আছে মনে হয়।
আউটডোরে যেতে হবে, আউটডোরে কালকে এমার্জেন্সিতে করেছে, আজকে আউটডোরে যেয়ে ড্রেসিংটা করাতে হবে।
এই সাইড দিয়ে।
তাহলে আমি গাড়িটা নিয়ে ওইদিকে যাচ্ছি।
চলো চলো, গাড়ি নিয়ে চলো, চলো চলো চলো।
হ্যাঁ।
সাথী সাথী চেপে চেপে চলো, চলো দিক চলো।
লোম বলে এখনো বোঝা যাচ্ছে না, মাথায় যেটা লেগে জ্বালা করছে।
এই দাগগুলো, এই মুখের দাগগুলো উঠবে কাকা? হ্যাঁ, মুখে একটু আস্তে আস্তে করবে।
এবার বিশাল জ্বলছে,
বাবা একটু তো জ্বলবে না।
এখানে আমরা আউটডোরে ড্রেসিং করে নিয়েছি, আর যতটা হয় ড্রেসিং করে মলম লাগিয়ে দিয়েছে। তবুও আমাদের ভাই বলছে যে গায়ে ব্যথা, গায়ে হাত পা ব্যথা রয়েছে খুব। আমার পার্সোনালি একটা ডাক্তারবাবুকে দেখাবো।
মানে হাতে যা জ্বলছে মনে হচ্ছে হাতটা নুন না লঙ্কা মাখানো, এরকম মনে হচ্ছে।
মানে ওই কাটা জায়গা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জায়গাটা
এই নোংরা যেন না লাগে, চাপ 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 চাপ, খুব সাবধান,
হ্যাঁ হ্যাঁ,
বিশাল খারাপ অবস্থা।
এখন আবার ঢাকাও যাবে না, লেগে যাবে সব।
ঢাকাও যাবে না, লেগে যাবে।
একটু না শুকালে এই করা যাবে না। চাপ
হ্যাঁ,
দেখি দেখি, তুই ব্যাগ করে ভাইকে নিয়ে চল, আমি হেঁটে যাচ্ছি।
চেপে যাও, তুমি চেপে যাও। হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখান থেকে এইখানে।
এই মোড়টা, এই মোড়টা ধরো,
হ্যাঁ
ওই মুহূর্তে যদি
দেখো হাতটা ভালো করে রেখো।
হ্যাঁ হ্যাঁ,
এমনি একটু এইদিকে ঢুকিয়ে দাও।
ওই ওই হাত দিয়ে হালকা করে ধরে রাখো।
আসো আসো আসো।
আরে
হ্যাঁ চলো চলো, শুদ্ধি দিয়েছে, রাখ এটা রাখ, স্লিপটা রাখ।
হ্যাঁ ঠিক আছে।
চলো।
ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়েছি আর ওষুধ দিয়ে দিয়েছে। এখন ওর জন্য ওষুধ নিয়ে সোজা বাড়ি চলে যাব। আর আজ বলছে যেন ময়লা যেন না লাগে, ঘরে থাকতে বলেছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, ধুলোবালি,
হুম,
আর যে মলমগুলো দিয়েছে, দুটো মলম দিয়েছে।
জল,
চল
চলো।
গায়ে জ্বর থাকলে স্নানের দরকার নাই,
চল চল চল।
হ্যাঁ
জল টল লাগবে।
তো যাক, মানে ডাক্তারবাবু বললো যে ঘাত পা যে ব্যথাটা রয়েছে, কালকে তো হয়েছে সদ্য, এবার রাতে ঘুমানোর পর ব্যথাটা অনেকটা বেড়েছে। ডাক্তারবাবু বললো এটা মানে আচমকা পড়ার জন্য হয়েছে, এমনি ভয়ের কোনো কারণ নেই। আর দুটো মলম দিয়েছে, সেটা লাগালেই নাকি ঠিক হয়ে যাবে। তাও যাক, মানে কি বলবো, কিভাবে যে বিপদ হয়ে যায় এক সেকেন্ডের মধ্যে ভাবা যায় না। চল চল চল, ওষুধ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে নখে ফাঁকে লেগেছে, এই নখগুলো
নাম নাম নাম,
আস্তে আস্তে নামো।
এই হাতে ভরই দিতে পারছি না, ব্যথা না।
বেশ বেশ, আস্তে আস্তে।
হালকা চাপ দে না। ওমা, ওরা কিছু খাবার দাও, খাওয়ার পর ওষুধ আছে।
হ্যাঁ, ও কি এমনি কোনো মানে ডাক্তার কোনো ভয়ের কোনো কারণ নাই তো?
না না, মানে পড়ছে না ওইভাবে, উপরে গাড়ি পড়ছে, ওর জন্য গায়ে একটা ব্যথাটা হয়েছে। এমনি চিন্তার কোনো কারণ নাই, অল্পের উপর দিয়ে গেছে।
ও ওষুধ টষুধ দিয়ে দিল।
এগুলো কি
গাড়ি ঘোড়া খুব সাবধানে, খুব সাবধানে চালা গাড়ি ঘোড়া।
হুম
কুকুর মা দেখিস না এখন কত চাপ রাস্তাঘাটে, মানে কুকুর বিড়ালের জন্য কত কত bike rider accident করে।
হুম,
শুধুমাত্র bike accident মানে বেশিরভাগ কুকুর বিড়াল।
কুকুর বিড়াল,
কুকুর বিড়াল এগুলোর জন্যই তো।
আর
ছাগল,
ছাগল।
ওরাও তো অবলা প্রাণী, ওদেরও তেমন কিছু দোষ নেই। ওরাও তো মানে যখন ওদের মন রাস্তাঘাট পারাপার করে
ওরাও ধরো ভয় পেয়ে দৌড় দেয় ওরা।
হ্যাঁ, রাস্তায় ওরা ধরো
অনেক সময় ভয় পেয়েও দৌড় দেয়, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, ওরা ভয় পেয়েই
আছে?
খুঁজে বেড়ায়।
দৌড় দেয়।
মানে বাবারে এরকম করছে। ঠিক আছে ওমা, খাবার দাও, খাবার
হ্যাঁ,
হ্যাঁ, মুড়ি টুড়ি দাও, আবার জ্বর
দিয়ে ওষুধটা দাও তো।
মুড়ি খেয়ে ওষুধটা, আর ওই ব্যথা তো
আসবে।
ওষুধটা খাও, অনেকটা ব্যথা কমে যাবে।
মনে হয় জ্বর চলে এসছে একদম। তারপরে ওর নিজেও একটু ভীতু, একটু কিছু হলেই খুব ভয় পেয়ে যায়।
গা হাত পায়ে ব্যথা না।
এই না না, ভিতর না, সাহসী সাহসী। আর বলিস না, কালকে যখন বললো যে দাদা পড়ে গেছি আয়, আমি ভাবলাম কি না কি হলো, ঠিক আছে, ভয় পেয়ে দৌড়ে গেছি।
হ্যাঁ সত্যি।
এখন যে দেখি যে বাইকটা পড়ে আছে, তো ও তো উঠে দাঁড়াইছিল। তো ভাগ্যিস আমি ভাবলাম কোথাও লাগা নেই তো, আমি ওটা ভয় পাচ্ছিলাম রাতে।
আর এই bapi ইঞ্জেকশন নেওয়ার সময় কি করছো?
হুম,
আরে কালকে তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে কি
আজকেও বলছো ইঞ্জেকশন দেবে না তো?
হ্যাঁ, ইঞ্জেকশন দেবে না তো?
ইংলিশ খুব ভয় পায় ও, ঠিক আছে? এমনিতে
ইঞ্জেকশনের ভয় আমি না, সবাই ভয়।
না না, আমি অতটা পাই না,
না, আমার তো বিরাট বাবারে,
আমি অত পাইনি,
আমি নিইনি, আমার অতটা ভয় নেই।
আমিও নিইনি।
ও মা, আরে মুড়ি দাও, আর শোনো মিষ্টি দিও না কিন্তু,
না আমার বিরাট ভয় লাগে।
হ্যাঁ,
মলম টলম লাগাবে তো মিষ্টি খাওয়া বারণ।
মিষ্টি খাবার।
হুম।
তুমি মুড়ি দাও, আর শুকনো কিছু থাকলে ওই দিয়ে দাও, মুড়ি খেয়ে ওষুধটাকে খা।
বেশ, তা লিটন তাহলে একটু চানাচুর দিয়ে মুড়ি খা।
যা দেবে দাও, অল্প করে দাও।
হ্যাঁ অল্প করে, হ্যাঁ ওষুধটা খা।
হ্যাঁ, অল্প করে দাও যেন ওষুধটা খেতে পারে।
এ খাওয়ার আগে যে ওষুধটা আছে খাই দে।
হ্যাঁ, একটু কিছু খাও তারপরে তো।
টোটোর সামনে ওষুধটা আছে, নিয়ে যা ফার্মেসিতে।
হ্যাঁ, তারপর ভাত হলে ভাত। তুমি বসো, আমি নিয়ে আসছি, যাও।
বসো এখানে বসো।
হুম, নাও মুড়ি।
খাচ্ছি।
ও বেশ।
তো একটা কথাই বলবো, আপনারা রাস্তাঘাটে খুব সাবধানে গাড়ি চালাবেন। আর দোষটা আমারও কিছুটা ছিল, যেহেতু আমি এক হাতে চালাচ্ছিলাম আর আমি বুঝতে পারি না যে আমার সামনে কখনো কিছু চলে আসবে।
বেশ বেশ, সেই সব নিজেকে সাবধান রাখ এরপর থেকে,
হুম,
ঠিক আছে,
ঠিক আছে? ও অল্প দিকে আছে, অত ভেবে লাভ নাই। সাথী মুড়ি দে, মুড়ি সব কটা মুড়ি খাস কিন্তু, খেয়ে ওষুধটা খা,
হ্যাঁ হ্যাঁ, সব কটা খাবে, ওষুধ আছে কিন্তু।
আস্তে আস্তে খাচ্ছি, মুখে এখানে ব্যথা লাগছে তো চিবালে।
হ্যাঁ, আস্তে আস্তেই খাও। হ্যাঁ, আস্তেই খাও, আস্তেই খাও।
আস্তে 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 খা, সব কটা খেয়ে ওষুধটা খা।
এখনই গরম ভাত হয়ে যাবে, তারপরে ভাত খাবে।
হ্যাঁ মুড়ি খেয়ে ওষুধটা খেয়ে নে বুঝলি, তারপরে একটু পরে ভাত খাবো, অসুবিধা নেই।
হ্যাঁ। হুম
আর তাও তো ভালো, মানে মারঘাটটার জন্য পাটা কিছু হয় নাই,
হুম, কিছু হয় নাই,
শুধু একটু ছেলেছে এই যে,
মানে গায়ে
ছেলে গেছে হালকা।
দেখো বন্ধুরা, মানে এই মারঘাটটার জন্য ওর পায়ে কিছু হয় নাই।
এটা তো পুরো বেঁকে দেখো লেগে গেছে এটার সঙ্গে, এই যে।
মানে এই দেখো এটা পুরো মানে পুরো ভেঙে মানে বেঁকে একদম পুরো মারঘাটের সঙ্গে পুরো লেগে গেছে, এই ছেঁচড়েছে। আর
আর এই হ্যান্ডেল ব্রেকটা
আর এটা তো
এই ব্রেকটা ভেঙেছে, আর এটা
ভেঙেছে, এই যে কতটা ছেঁচড়েছে ও দেখো, এই জায়গাটা পুরো একদম ইয়ে হয়ে গেছে, এই যে এইখানে লেগেছে একটু এটাতে, আর পেছন দিকে একটুখানি ইয়ে হয়েছে,
হ্যাঁ ছেঁচড়ে গেছে। মানে ঠাকুরের অনেক কৃপা যে অল্পের ওপর দিয়ে
এগুলোতে এগুলোতে সব।
আমার পিছনেও ভেঙেছে, পিছনে।
হ্যাঁ পিছনে ওই যে এই দেখো
পিছনে গেছে।
বেশ বেশ, ওসব সব ঠিক আছে, কিছু হয় নাই, ঠিক আছে
ওই যে ওইখানটা। হুম।
হুম,
এখন।
তুই তো ঠিক আছিস, তাহলেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ এটাই।
গাড়ি চলে যাক।
ওটাই সব থেকে বড় কথা, ঠিক আছে?
হুম।
এসব কোনো ম্যাটার না। আর আমি সবাইকে একটা কথাই বলবো আমার ভাই হয়ে, যে ভাই যতটা আমাকে বললো যে দাদা আমি এক হাতে গাড়ি চালাচ্ছিলাম, কুকুরটা চলে এসেছিলো, আমি আর কন্ট্রোল করতে পারিনি, আমি ওকে বাঁচাতে গিয়ে মানে ব্রেকটাও এত জোরে মেরেছে, নিজে গাড়ি নিয়ে উল্টে পড়েছে, কুকুরটার গায়ে টাচ হয়নি, কোনো অসুবিধা হয়নি।
উল্টে পড়ে।
তা তোমাদেরকে আমি একটা কথা বলবো, সাবধানে চলাফেরা করো, বিপদ হতে সময় লাগে না, একটা সেকেন্ডের জন্য কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে, ঠিক আছে? আর টোটালটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, কারণ শরীর হচ্ছে সবথেকে বড় সম্পদ, এটা ঠিক থাকলে কিন্তু সব ঠিক। ওষুধটা খেয়ে নে সাথী, তুমি ওটা খাই দাও।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিই। আসো।
সবাই সতর্ক থাকুক এটাই বলা।
হুম, কারণ কার যে কখন কি হবে কেউ বলতে পারবে না।
কি হবে বলা যায় না।
আর এটা তো ধরো অল্পের উপর দিয়ে গেছে, যদি এটা যদি হাই রোডের উপর বা অন্য কিছু হতো বলতো কি হতো আজকে,
হ্যাঁ, উপর দিয়ে হতো। আর গাড়ি ঘোড়া সেরকম খুব একটা তখন রাস্তায় চলে না, এটা
রাস্তায় গাড়ি ছিল না, এটা আরো একটা ব্যাপার।
আজকে কি একটা বলতো কেমন একটা বিপদের ব্যাপার, কি থেকে কি হয়ে
অনেক ভাগ্য ভালো। হুম,
আর আমি তো একদম আমাদের মেন রোডেই পড়েছি,
যেতে পারতো,
হ্যাঁ
কোনো গ্রামের রাস্তায় না, মেন রোড, যেখানে
মানে একটু
ওইটাই তো, গাড়ি ছিল না,
বড় বড় গাড়ি।
হ্যাঁ,
এটাই অনেক।
এটাই অনেক।
নাহলে খুব অসুবিধা হয়ে যেত, মানে কি বলবো।
কি থেকে যে কি হয়ে যেত নিমেষের মধ্যেই, মানে হ্যাঁ।
হুম, ভাবলেই কেমন লাগছে।
তো চলো ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তোমরা পরিবারের সদস্য আমার, তার জন্য তোমাদের শেয়ার করলাম। পরের ভিডিও অন্যদিন আসবে।
সবারও একটু সতর্ক হওয়া উচিত রাস্তাঘাটে বেরোনোর সময়।